যদি থাকে গরম গরম ভাত আর মৌরলা মাছের এই মুখরোচক রেসিপি, তাহলে ভাত খেতে আর অন্য কোনো রেসিপি লাগবে না। এই একটা রেসিপি দিয়েই আপনি এক থালা ভাত খেয়ে ফেলবেন। নমস্কার, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপিতে থাকছে মৌরলা মাছের একটা মুখরোচক রেসিপি। এটা মৌরলা মাছের পাতুরিও বলতে পারেন, কিংবা কলাপাতায় মৌরলা মাছ, যেই নামে ডাকি না কেন, খুব মুখরোচক খেতে এই রেসিপি। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে রান্না করব এটা। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, ওটা খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটা একটু পাতলা করেই কেটে নেবেন। তারপর দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, কুচিয়ে নিয়েছি, আর দুটো টমেটো সেটাও কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি 4 থেকে 5টা, ওটাও দিয়ে দিলাম। আর 1.5 চামচ আদা বাটা আর সর্ষে পোস্ত মিশিয়ে বাটা, ওটা 2 চামচ দিয়ে দিলাম। দুই রকম সর্ষে আর পোস্ত দিয়ে বাটা আছে। তারপর হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিলাম। ঝালটা আপনারা বুঝে দেবেন, যেরকম ঝাল খাবেন আপনারা। তারপর এই ধুয়ে পরিষ্কার করে রাখা মৌরলা মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নুন দিয়ে দিতে হবে পরিমাণ মতো, আর সর্ষের তেল দিয়ে দিতে হবে, তেলটা একটু বেশি দিতে হবে। দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে এটা ঢেকে 30 মিনিটের জন্য রেখে দেব। তারপর মূল রান্নায় ফিরে আসব। এখন এটা ঢেকে রেখে দিচ্ছি। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। উনুনে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানের ওপর কলা পাতা দিয়ে দেব। এইভাবে ছোট ছোট করে কলা পাতাগুলো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দুটো কলা পাতা দিয়েছি, আরও একটা বড় কলা পাতা দিয়ে দিলাম। দিয়ে কলা পাতার ওপর থেকে অল্প একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে ওটা একটা ব্রাশের সাহায্যে পুরো কলা পাতায় তেলটা স্প্রেড করে দেব, ব্রাশ করে নেব তেলটা। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন প্লিজ।
তেলটা কলা পাতায় দিয়ে মেখে নিয়েছি। এখন ওই মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে আছে। যখন অনেক গরম হয়ে যাবে, ঠিকঠাক গরম হয়ে যাবে, এটা ফুটতে শুরু করবে, তখন গ্যাস লোতে দিয়ে দেব। এখন ঠিকঠাকভাবে মাছটা সেট করে নেব এইভাবে একটা চামচ দিয়ে। এইভাবে ভালো করে সেট করে নেবেন। তারপর ওপর থেকে আরও কলা পাতা ঢেকে দেবেন। এইভাবে কলা পাতা ঢেকে দেবেন। এই রেসিপি খুব মুখরোচক হয়, গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে এই মোরলা মাছের রেসিপি। ভালো করে 3 থেকে 4টে কলা পাতা দিয়ে ঢেকে দিলাম। এখন ওপর থেকে ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে 15 মিনিটের জন্য অপেক্ষা করব। 15 মিনিট পর দেখব। এখন উল্টো দিকটা আমাকে দিয়ে দিতে হবে, সেই জন্য এরকম একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। প্লেটটা ওপরে ঢেকে দেওয়ার মতো করে দিয়ে দিলাম। তারপর দুটো রুমাল নিয়ে দুদিক থেকে ধরবো, ধরে ওটা প্লেটের মধ্যে এইভাবে উল্টে নেব। এই যে এইভাবে উল্টে নিতে হবে। তারপর ওই উল্টো দিকটা ফ্রাই প্যানের মধ্যে কলা পাতা
কলাপাতা ধরে এইভাবে নামিয়ে দিতে হবে।
তারপর আবার ঢেকে দিলাম। ঢেকে 15 মিনিট আবার রান্না করে নিয়েছি। এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ সমস্ত কিছু সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন।